এখন কি দুই হাজার পঁচিশ সালের জন্য ইতালির ভিসার আবেদন করা যাবে কিনা, এই প্রশ্নটা অনেকে করছেন। আজকের ভিডিওতে সেটাই জানাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। যেহেতু ইতালি থাকে, ইতালি নিয়েই প্রশ্ন আপনারা করবেন, এটাই স্বাভাবিক। সম্প্রতি আমার কাছে অনেক কম প্রশ্ন আসে, because আমি এখন আগের মতো তেমন ভিডিও রেগুলার বেসিসে করি না। আগে যেরকমটা রেগুলার ভিডিও করতাম, রেগুলার ভিডিও দিতাম, এতে করে অনেকেই উপকৃত হতো, অনেকে ভালো বলতো, অনেকে খারাপ বলতো, অনেকের কাছে খারাপ লাগতো কেন রেগুলার ভিডিও দিই। এখন এই যে ভিডিও দিচ্ছি না, অনেকে কিন্তু আমাকে মিস করতেছে, যেটা আমাকে অনেকে মেসেঞ্জারে বলে যে ভাই আপনি ভিডিও দেন না কেন, আপনার ভিডিও মিস করি, বা আপনি লাইভ করেন না কেন, এক্সেট্রা এক্সেট্রা। এখন গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে, সেটা হচ্ছে এখন কি দুই হাজার পঁচিশ সালের জন্য ইতালির ভিসার আবেদন করা যাবে কিনা। দেখেন, আমি কিন্তু এটা নিয়ে ভিডিও দিয়েছি। দুই হাজার চব্বিশের একই নভেম্বর থেকে তিরিশ নভেম্বর এই সময়ের মধ্যে দুই হাজার পঁচিশ সালের জন্য হচ্ছে আপনার ইতালির ভিসার বা ইতালির নুল্লস্তা বা ইতালির যে ওয়ার্ক পারমিট, সেটার আবেদনের ফর্ম ফিল আপ করা বা প্রে কম্পিলারের যে কাজটা, সেটা করা গিয়েছে একই নভেম্বর থেকে তিরিশ নভেম্বর এই সময়ের মধ্যে। এখন আজকে হচ্ছে আপনার চোদ্দো তারিখ, হ্যাঁ আজকে চোদ্দো তারিখ, মানে আমি হচ্ছে আপনার এই যে ভিডিওটি করছি আজকে চোদ্দো তারিখ, ভিডিওটি হয়তো বা পনেরো বা ষোলো তারিখে পোস্ট করা হতে পারে। সো আজকে যেহেতু পনেরোই ডিসেম্বর বা চোদ্দোই ডিসেম্বর, আজকে মানে যেহেতু নভেম্বর শেষ, ডেডলাইন শেষ, এখন ডেডলাইন পরবর্তী সময়ে তো আর পঁচিশ সালের জন্য ইতালির ভিসার বা ইতালির নুল্লাস্তার আবেদন আর করা যাবে না, পঁচিশ সালের জন্য বলতেছি। সো যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম যে এখন কি আসলে ইতালির ভিসার বা ইতালির নুল্লাস্তার আবেদন করা যাবে কিনা, এর উত্তর হচ্ছে না, এখন আবেদন করার কোনো সুযোগ নাই। সেটা হতে সেটা হোক স্পন্সর হোক ডোমেস্টিক হোক কৃষি, কোনো ভিসার জন্য এখন আর দুই হাজার পঁচিশ সালের যে ফ্লুসি, সেই ফ্লুসির অধীনে ইতালির ভিসার আবেদন করা যাবে না। তবে পঁচিশ সালে গিয়ে একটা ডেট আছে, পঁচিশ সালের জুলাই মাসে, একই জুলাই থেকে তিরিশ জুলাই, সেটা হচ্ছে আপনার পঁচিশের ফ্লুসিতে যে সিজনাল ভিসার ক্যাটাগরি আছে একটা ট্যুরিজম সেক্টর, সেখানে চল্লিশ পার্সেন্ট কোটার এগেনস্টে আবার আবেদনের ফর্ম উন্মুক্ত করা হবে, আবেদনের ফর্ম ফিল আপ করা যাবে, যেটার ক্লিক ডে হচ্ছে আপনার পঁচিশ সালের অক্টোবরে গিয়ে, অক্টোবরের এক তারিখ মেবি, আমি I am not sure yet. So এটা হচ্ছে ফ্যাক্ট। সো যারা আপনারা পঁচিশ সালে আবেদন করতে চান, এখনও আশা নিয়ে বসে আছেন, তারা জুলাই মাসে গিয়ে ট্রাই করতে পারেন। তাও ট্যুরিস্ট, মানে ট্যুরিস্ট বলতে আপনার সিজনাল ভিসা আর কি, যেটা ট্যুরিজম সেক্টরে। স্পন্সর আশা নাই, আশা নাই বলতে হবে না, আর ডোমেস্টিকও হবে না, কৃষিতেও হবে না, একদম এটা ক্লিয়ার। অনেকে কিন্তু আপনাদেরকে মিথ্যা কথা বলে, মিথ্যা ইতালিতে থাকে এমন অনেকেও বলতে পারে যে এখন আবেদন করা যাবে, বাট এটা কিন্তু একদমই মিথ্যা কথা। আবেদন করা যাবে না, এটা একদম ক্লিয়ার। হ্যাঁ, আর আমি একটা ভিডিও দিয়েছিলাম যে দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন সালের জন্য আবার ফ্লুসির ঘোষণা আসতে পারে, আসতে পারে বলেছিলাম। এটা এখনও ওইভাবে ক্লিয়ার করেনি যে আসবে কি না, আমি এরকম কোনো তথ্য এখনও পাইনি। আমি চেষ্টা করতেছি যদি এরকম একদম অ্যাপ্রুভড হয়ে থাকে যে না ছাব্বিশ, সাতাশ, আঠাশ একদম সেট লোক নিবে, এত লোক নিবে, তাহলে আমি সেটা নিয়ে একটা ভিডিও করার চেষ্টা করব। দেখেন, আমি একটা ব্যাপার ক্লিয়ার করি, আমি যেহেতু ইতালি থাকি, ইতালির বিভিন্ন বিষয়ে আমি একটু কথা বলি, যেটা জানি সেই বিষয়ে কথা বলি। আমি এমন কোনো কথা এই ক্যামেরার সামনে আপনাদেরকে বলি না যেটা আমি জানি না। আমি আমার মন গড়া কোনো কথা কিন্তু আপনাদেরকে বলি না। কারণ একটা, এই যে আমি একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি, আমি যদি এটা মিথ্যা দিই আপনারা বিভ্রান্ত হবেন, আপনারা বিপথে চলে যাবেন। সেজন্য আমি অলওয়েজ অথেন্টিক সোর্স থেকে, অথেন্টিক ওয়েবসাইট থেকে যেটা সত্য সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি, এতটুকুই, আর কিছু না। আর আপডেট থাকলে তো অবশ্যই সেটা আমি আপনাদেরকে জানাই। আর আমার কাছ থেকে আপনারা মিথ্যা কোনো তথ্য পাবেন না, এটা আপনারা শিওর থাকতে পারেন। আমাকে অনেকেই অনেক কিছু বলে থাকেন, দালাল বলে থাকেন, বাটপার বলে থাকেন, এইগুলো কেন বলেন আমি জানি না। এই বিষয়ে ভিডিও করি আমার মনে হয় সেজন্যই বলেন। আমি একটা বিষয় সবাইকে ক্লিয়ার করছি, অনেকবারই করছি, আজকের ভিডিওতে আরেকটু করি। আমি ইতালির ভিসার আবেদন করে দেই না, আমি ইতালিতে লোক আনি না। আর যারা আনে তাদেরও কিন্তু দুই ক্যাটাগরি আছে, একটা ভালোভাবে আনে, ভালো মানুষ আছে, মাধ্যম হিসেবে তারা খুব ভালো কাজ করতেছে, ইতালিতে লোক আনা নেওয়ার কাজ করে, বিভিন্ন স্পন্সর বলেন, ডোমেস্টিক বলেন, কিছু বিষয়ে লোক আনে, এরা কিন্তু ভালো, মানে এনে এরা তাদের লাইফ সেট করে দিচ্ছে। আরেকটা আরেক ক্যাটাগরি আছে, তারা ভালোভাবে আনে না, মানে আনে ঠিকই বাট তারপর তারা ছেড়ে দেয়, তারপর তার কোনো খোঁজ খবর নাই, তাকে ডকুমেন্ট পাইয়ে দেওয়া বা মালিকের সঙ্গে কন্ট্যাক্ট করে দেওয়া, এইসব কিছু তারা করে না। সেই আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করে মূল্যবান মতামত জানাবেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।